ইসরায়েলের কাছ থেকে শিক্ষা নিয়ে Sheikh Hasina বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। পৃথিবীর ইতিহাসে নিপীড়ন করে কেউ টিকতে পেরেছে? Sheikh Hasina র মসনদ ভেঙে চুরে খান খান হয়ে গেছে। ওই ফেরাউনকে দেখে শিক্ষা গ্রহণ করুন, ওই নমরুদকে দেখে শিক্ষা গ্রহণ করুন। নমরুদ ফেরাউন টিকতে পারে নাই, ওই ইসরায়েলের নেতানিয়াহু সেও বাংলার, সেও কোথাও টিকতে পারবে না, সে নিপীড়ন করে টিকতে পারবে না। ইসরায়েলের কাছ থেকে শিক্ষা নিয়েছিল কে? এই Awami League. ইসরায়েল যেভাবে বর্বর ভাবে মানুষকে নিপীড়ন করেছে, গণহত্যা চালিয়েছে, সেই ইসরায়েলের কাছ থেকে শিক্ষা নিয়ে Sheikh Hasina বাংলাদেশে গণহত্যা চালিয়েছে। আজকে Sheikh Hasina র বিদায় হয়েছে। আমি পুরো মুসলিম বিশ্বকে বলবো, আন্তর্জাতিক কমিউনিটিকে বলবো, আপনারা সকলে এই ইসরায়েল দখলদার রাষ্ট্রের বিরুদ্ধে একতাবদ্ধ হন। তাহলে ইসরায়েল এই ধরনের কর্মযজ্ঞ থেকে নিজেদেরকে দূরে রাখতে বাধ্য হবে। আমরা বাংলাদেশ থেকে আমরা ইসরায়েলের এই বর্বরতার প্রতি আমরা ঘৃণা প্রকাশ করছি এবং একই সাথে যে সকল মানুষ এই দখলদারদের দ্বারা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছে, শহীদ হয়েছে, আমরা তাদের জন্য দোয়া করছি। আমরা মনে করি এক সময় না এক সময় এই নিপীড়িত মানুষের জয় হবে। পৃথিবীর ইতিহাসে আপনি দেখাতে পারবেন না নিপীড়ন করে কেউ টিকতে পেরেছে। হাসিনা বাংলাদেশে নিপীড়ন করে নির্যাতন করে টিকতে চেয়েছিল। অনেকে মনে করেছিল Sheikh Hasina কে হটানো যাবে না, কিন্তু দেখেন আল্লাহর পক্ষ থেকে এমন ভাবে রহমত নাজিল হয়েছে, Sheikh Hasina র মসনদ ভেঙে চুরে খান খান হয়ে গেছে। সুতরাং ইসরায়েল যদি মনে করে যে আমাদেরকে কেউ ধ্বংস করতে পারবে না, আমরা পরাশক্তি হয়ে গিয়েছি, আমরা ইসরায়েলকে বলবো ওই ফেরাউনকে দেখে শিক্ষা গ্রহণ করুন, ওই নমরুদকে দেখে শিক্ষা গ্রহণ করুন। নমরুদ ফেরাউন টিকতে পারে নাই, ওই ইসরায়েলের নেতানিয়াহু সেও বাংলার, সেও কোথাও টিকতে পারবে না, সে নিপীড়ন করে টিকতে পারবে না।